নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়ায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, বিয়ে বাড়ি থেকে আসার পর তোমাদের তো গতকাল ভিডিওতে বলেছিলাম যে আমাদের পোষ্যটা মারা গেছে, তাই মন মেজাজ অত ভালো নেই। কি রান্না করব কি করব কিছুই ভালো লাগছে না রান্না করতে, খেতে। তবুও খেতে হবে, দৈনন্দিন জীবনের কাজকর্মগুলো সারতে হবে। তা বন্ধুরা, বিয়ে বাড়িতে একটু রিচ খাবার হয়েছে, তার জন্য একটু হালকা পাতলা খাবারই খাচ্ছি। শরীরটাও ভালো ছিল না বলেছিলাম, আজকে একটু মোটামুটি আছি। এর জন্য বন্ধুরা আমি ডাল, ডিমের অমলেট, বেগুন ভাজা, আলু ভাজা আর একটু এই যে ফুলকপির বড়া করে নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখতে থাকো আমার ভিডিও। তোমাদের যদি বন্ধুরা ভালো লাগে আমার ভিডিওগুলো, তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর তোমরা আজকে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে জানুয়ারির 30 তারিখ, তা আমি আজকে দুপুরে আমার এই মেনু হচ্ছে। দেখি প্রথমে বড়া। আজকে সকাল থেকে বন্ধুরা আকাশটা অনেকটাই মেঘলা হয়েছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে। তা ভেবেছিলাম যে ডাল ভাত ওরকম না করে একবারে খিচুড়ি, ডিমের অমলেট, বেগুন ভাজা তাই করব। তারপরে আবার মনে হলো যে না, আমার বাকি পোষ্যগুলো আছে, ওরা খিচুড়ি খেতে অত একটা পছন্দ করে না, তা ভাত করতে হবে, এর জন্য ভাতই নিয়ে চলে আসলাম। পাতলা করে মসুর ডাল করেছি বন্ধুরা। রিচ খাবারের পরে না বন্ধুরা, আলু সেদ্ধ, বেগুন ভাজা একটু ঘি দিয়েও খেতে ভালো লাগে, বা ডিমের অমলেট, ডাল এগুলো দিয়ে খেতেই ভালো লাগে বেশি। আমার সাথে কারা কারা সহমত অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও যদি তোমাদের এইভাবে এরকম খাবারগুলো ভালো লাগে। ঠান্ডাটা একদমই চলে গেছে বন্ধুরা, সরস্বতী পুজো পর্যন্ত এরকমই চলবে। কিন্তু দেখো আকাশটা মেঘলা হওয়াতে ঠান্ডা একদমই নেই।
আমি যাই দিয়েই খাই না কেন বন্ধুরা, আমার খাবারটা যদি গরম হয় তাহলে স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। বরাবরই গরম খাবারটা খেতে ভালোবাসি। যতই মনে পড়ুক না কেন বন্ধুরা, তবুও তো মনকে সান্ত্বনা দিয়ে সব কিছু করতেই হয়। শীতকালের বেগুন শীতকালেই ভালো লাগে বন্ধুরা, এখন গরম পড়ছে তো সব জিনিসের টেস্টটা কেমন চলে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমি ভেবেছিলাম একটা কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ নেব, ভুলেই গেলাম। খাওয়া প্রায় শেষের দিকে, আর নেওয়ার দরকার নেই এখন আর। কখনো কখনো ডাল ভাতে কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে, মুখে গন্ধ হয়, আমি কী করি তারপর ব্রাশ করে ফেলি। যতই অনুষ্ঠান বাড়িতে খাই না কেন, তবুও বন্ধুরা নিজের বাড়িতে শান্তি আলাদা। তাতে ডাল ভাত খাই, অন্যরকম একটা তৃপ্তি হয়।
তো বন্ধুরা দেখলে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। তা যদি তোমাদের আবারও বলছি, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও আর আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।